New blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তোমরা নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো সবাই একসাথে মিলে আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না, একসহ পুরো ভিডিওটা দেখো। খুব ছোটো ছোটো কম টাইমের মধ্যে আমি ভিডিওগুলো কমপ্লিট করি, যাতে তোমরা ধৈর্য সহকারে দেখতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। তো চলো, দেখতেই পাচ্ছেন বাড়িতে আছি, আর বাড়িতে থেকে কি করছি না করছি, আজকে কিন্তু রান্না বান্না কিছু না, রান্না করা আছে আগের দিনে, আমি করিনি, মা করে রেখেছে। তো আজকে বাসি খেতে হবে বলতে গেলে। আর করে দিয়ে করছি আজকে ঘর ঝাড়া, মানে যেটা আগেকার মানুষরাই বলতো যে পুজোর সময় ঘর ঝাড়া, সেটা আমাদের এখনও হয়ে আসছে, প্রত্যেক বছরই ঘর ঝাড়া হয় যতটা পারি। তো আগে পুরোনো বাড়িতে ঘর ঝাড়া হতো, এখন এই নতুন ফ্ল্যাটে এসে এই ঘরটাই শুধু ঝাড়া হয়, নাহলে আগে ছাদ টাদ সমস্ত পরিষ্কার করা হতো। তো আগে বড় ঘরটা ঝেড়ে নিচ্ছি, তারপরে পাশের ঘরটা ঝাড়বো। তো বড় ঘরটা ঝাড়ছি, দেখো সমস্ত মেলা করা হয়েছে, দাঁড়াও ঘরটা পুরো একদম নোংরা হয়ে আছে, আমি ক্লোজ করছি ক্যামেরা। সব ঝুল পড়ে আছে দেখো। আর এই ঘরের অবস্থাও খুব খারাপ, সব ওই ঘর থেকে কিছু মালপত্র এনে এই ঘরে রাখা হয়েছে। দেখো এটা আমার ক্লিপের ঝুড়ি, এই দেখো ক্লিপ আছে কত, পরে তোমাদের এই কালেকশান দেখাবো, ক্লিপের ক্ল্যাচারের কালেকশান। আর এদিকে পাখা চলছে। এই ঘরটা এখনো করিনি, আর এবার করব, এই ঘরটা কমপ্লিট করি, তারপর এই ঘরটা করা হবে। দেখো সেই সকাল থেকে ঘর ঝাড়ছি, তো দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখাবো কি করে, দেখতেই পাচ্ছ বলে দিলাম, কিন্তু তোমাদের ব্যাক ক্যামেরা করিনি। তো চলো ক্যামেরাটা ব্যাক করি। তো এই দেখো ঘরের কি অবস্থা সেটা আগে দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখেছো কি অবস্থা, দেখো ঘরে। এই ঘরটা বন্ধ করে রেখেছি কেন জানো তো, ওই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, তো এই জন্য এই ঘরটা বন্ধ করে রেখেছি। তো চলো তোমাদের একটু দেখাই, যার জন্য লাইটটা অফ আছে। আর এখানে আমার পাখিগুলো আছে, পাখিগুলো সব ঘুমোচ্ছে, এই অন্ধকার আছে বলে কিছু দেখাতে পারছি না তেমন। তো এই মোছামুছি সমস্ত কিছু হয়ে গেছে, এই জন্য বন্ধ করে রেখেছি যে যাতে ধুলোগুলো না যায়। আর এইদিকে এদিকে এই ঘরটাই পরিষ্কার হচ্ছে লাস্ট। তো সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে ছটা টাইপ, সাড়ে ছটা হয়ে গেছে বাজে বাজে সন্ধ্যাবেলায়। আর এদিকে মা আমি দুজনেই এখনও লেগে আছি, মাঝখানে শুধু একটু লাঞ্চ করে নিয়েছিলাম। আর এই দেখো ঘরের কি অবস্থা সেটা দেখো, পুরো একদম এই যে এই দেখো সমস্ত কত জঞ্জাল পড়ে আছে, সমস্ত ফেলে দিয়ে আসতে হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গতকালের ভিডিওটা কন্টিনিউ করছি। গতকাল ঘর ছাড়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, দুটো রুমই পরিষ্কার হয়ে গেছে। আর আজকে সকাল সকাল উঠেছি, শরীর ভালো না কিন্তু তাও ওষুধ চলছে। সকাল সকাল উঠেছি, জ্বর জ্বর হয়েছে, উঠে বাকি কাজগুলো করেছি, কারণ কালকে ঘর পরিষ্কার হয়েছে, আর কালকে বাজার টাজার কিচ্ছু হয়নি। আজকে বাজার গিয়েছিলাম। তো কী কী রান্না করছি না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, চলো।
মাছ
তো মায়ের জন্য মাছ হয়ে গেছে, মাছটা আমি আর দেখাতে পারলাম না, রেখে দিয়েছি। আর এদিকে আলুটা কষা হচ্ছে, আর এদিকে দেখো চিকেন আছে, চিকেনটা করবো। মা খাইয়ে দিচ্ছে, কারণ অনেক বেলা হয়ে গেছে, একটা দেড়টা বাজে, এখনো পর্যন্ত আমার ব্রেকফাস্ট হয়নি, তার জন্য খাইয়ে দিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে রান্না করছি, চিকেনটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে।
হয়ে গেল না?
তো চলো ঘরটর কীভাবে ঝেড়েছি ভিডিওটা আমি শেয়ার করেছি কিছুটা, বাকিটা করতাম কিন্তু কালকে একা ক্যামেরা করে আমার পক্ষে সম্ভব হলো না। রাত্রেই জ্বর এসে গেছিলো, রাত্রে তারপর শ্যাম্পু ট্যাম্পু করে উঠলাম, অনেক লেটও হয়ে গেছিলো। তার মধ্যে ছিল দোকানে কয়েকটা জিনিস আনা, জঞ্জাল ফেলে আসলাম, যেখানে ঘ্যাটে ফেলে ওইখানে ফেলে আসলাম। তারপরে চান টান করে উঠলাম, রাত্রে পুজো করেছি, আমি দুপুরে চান করিনি, রাত্রে চান করেছি।
মাছ আছে।
তো বন্ধুরা সমস্ত কাজ হয়ে গেছে, একটু বসেছি বলতে শুয়েই পড়েছি প্রায়, শরীরটা ভালো না, জ্বর জ্বর হয়েছে। তো চলো সবাই সাথে থেকো, আজকের মতো টাটা।